নমস্কার, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের নতুন পর্ব শুরু করছি। তোমরা আড় মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছো, আজকে এমনভাবে রান্না করব যাতে সবার ভালো লাগে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এই বর্ষাকালে কিন্তু সব কিছু সবজি যেন কেমন লাগে, খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। এর জন্য আমি নতুন একটা সবজি দিয়ে এই রান্নাটা করব। এখানে আমি 1 কিলো আড় মাছ নিয়েছি। মাছটা বেশ বড় ছিল। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার আমি হলুদ লবণ মাখিয়ে নিলাম। এই মাছটা কিন্তু পিসগুলো এরকমই হয়, একটু খুলে খুলে যায় এরকম টাইপের, তো এইরকমই হয়। এবার মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যেহেতু মাছের সাইজটা একটু বড়, তো বেশি বেশি করে আমি দিব না, 3 পিস করে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তোমরা রান্নাটা খুব সুন্দরভাবে দেখতে থাকো, তাহলে কিন্তু পুরোটাই বুঝতে পারবে আর কিভাবে রান্না করলে আড় মাছ বেশি সুস্বাদু হয় সেই রেসিপিটাই আজকে শেয়ার করেছি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে থেকো, তাহলেই সব বুঝতে পারবে আর টিপস সহ সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। মাছগুলো আমি ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমরা কমেন্ট করলে কিন্তু ভিডিও বানার উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, কেননা তোমরা খুব সুন্দরভাবে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টেই কিন্তু আমি বড় হতে পারবো। তো অবশ্যই আমার পাশে থেকো তোমরা। এবার মাছগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এইভাবে মাছ নামিয়ে আবারও মাছ যে ছিল সেটা আবার দিয়ে দিচ্ছি। এই মাছ কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, অনেক সবজি দিয়ে রান্না করা যায়। তো কে কীভাবে খাও সেটাও কমেন্টে জানিও, আর আমি যেভাবে রান্না করছি সেটাও তোমরা অবশ্যই দেখো, তাহলে কিন্তু ভালো লাগবে। বর্ষাকালে কিন্তু সবজির কিন্তু তেমন একটা ভালো লাগে না, তো নতুন সবজি হচ্ছে যেটা সজি কচু বলে, সেই কচুটা দিয়ে এই রান্নাটা করব। এই রান্না আমি পাটায় বেটে করব। পাটার মধ্যে দেখো সাধারণ একটু অল্প পরিমাণে রাঁধুনি নিয়েছি। রাঁধুনিটা দিয়ে রান্না করলে কিন্তু মুখের রুচিও বাড়ে আর খেতে কিন্তু ভালো লাগে, একদম অন্যরকম ফ্লেভার হয়। খুব একটা বেশি মশলা লাগে না রান্নাটা করতে, কিন্তু খেতে অসাধারণ হবে। এখানে আদা নিয়েছি, আদা আর রাঁধুনিটা আমি খুব সুন্দর করে প্রথমে বেটে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা দিয়ে অবশ্যই রান্না করবে, তাহলে এর স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। পাটায় রান্না করলে কিন্তু তরকারির স্বাদই কিন্তু অন্যরকম হয়। তোমরা মিক্সচার মেশিনেও কিন্তু করে খেতে পারবে, যদি পাটা থাকে অবশ্যই পাটায় একবার রান্না করে খেয়ে দেখবে, তরকারি কিন্তু ভীষণই সুস্বাদু হয়। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল।
তরকারিটা রান্না করার জন্য। ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে, সামান্য অল্প পরিমাণ দিলেই হবে। এবার মশলাটা যে বেটেছি, রাঁধুনি, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মশলাটা। এবার একে একে আমি সব মশলাগুলো দিব। হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি শুধু কালারের জন্য, আর হাফ টেবিল স্পুন দিয়েছি হলুদের গুঁড়ো। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। আচ্ছা বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। মশলা পুড়ে যাতে না যায় সেই দিকে খেয়াল রেখে তরকারি রান্না করবে, দেখবে অনেক গুণ স্বাদ কিন্তু বেড়ে যাবে। এবার মশলাটা যখন অনেকটা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো কুচিটা কিন্তু এখন একাই কিন্তু গলতে শুরু করবে, তখন কিন্তু মশলাটা আরও কিছুক্ষণ ভালোভাবে কষানো যাবে। টমেটোগুলো গলে গিয়েছে, মশলাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। কচুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এবার কচুগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু ধৈর্য সহকারে করতে হবে। অনেকের কাছে এই কচুগুলো বলে গলে না বা কি খেতে তেমন স্বাদ পায় না। এইভাবে যদি তোমরা একবার রান্না করো তাহলেই বুঝতে পারবে এর স্বাদটা কত গুণ ভালো হয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি ঢেকে দিব। কেননা এটা কিন্তু অনেকক্ষণ সময় লাগবে, যেহেতু এটা কচু সেদ্ধ হতে একটু টাইম লাগে, আর ভালো সেদ্ধ হলে খেতে কিন্তু আলুর থেকেও বেশি ভালো লাগে। এইভাবে 3 থেকে 4 মিনিট ঢেকে দেওয়ার পর পর এইভাবে নেড়ে নিতে হবে, আবারও ঢেকে দিতে হবে। এইভাবে ঢেকে ঢেকে এই রান্নাটা করতে হবে। তো আমি ঢাকা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আবারও ঢেকে দিব। দেখো কষানো কিন্তু হয়ে গিয়েছে। ঢাকা উঠিয়ে সেটা দেখায়নি বন্ধুরা, কিন্তু ঢাকা উঠিয়ে তারপর দিয়ে দিলাম জল পরিমাণ মতো। তোমরা ঝোলটা যেই হিসাবে খাবে, এটা পাতলা ঝোল করলেও ভালো লাগবে, আর যদি চাও যে একটু গাড়া গাড়া করে করবে সেটাও কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে দেখো আমি একটু পাতলা মতনই করেছি। এবার ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে এবার দিয়ে দিলাম মাছগুলো। এখানে আমি সবগুলো মাছ রান্না করব না, এখানে 4 পিস মাছ আমি রান্না করব। এই মাছটা কিন্তু খুব নরম হয়, বেশি নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে, তো একটু সাবধানে নাড়াচাড়া করে তারপর কিন্তু রান্নাটা করতে হবে। তো এইভাবে দেখো সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা। যদি হাতের কাছে থাকে তাহলে দিবে, না দিলে দেওয়ার দরকার নেই। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই আড় মাছের ঝোল কচু দিয়ে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই কমেন্টে জানিও। পরের ভিডিও নিয়ে চলে আসবো আবার। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই সমাপ্ত করছি।